আনহু থেকে বর্ণিত হাদিস। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে, আদায় করার পর সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল, জামাতে আদায় করে যেখানে জামাতে আদায় করবে সেখানে একটু কিছু সময় বসবে, বসে বসে জিকির করবে, জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করার পর কিছুক্ষণ বসবে, বসে বসে জিকির করবে, তা না হয় কোরআন তেলাওয়াতের জিকির করবে, বসে বসে সুবহানাল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়বে, বসে বসে সময় পার করবে। কতক্ষণ বসবে? হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত বসবে, বসে বসে জিকির করবে, বসে বসে জিকির করবে। অতঃপর যখন সূর্য উঠে যাবে, সূর্য ওঠার পরে নিষিদ্ধ সময়টা চলে যাবে। নিষিদ্ধ সময় চলে যাওয়ার পর ফাসাল্লা রাকাতাইন, মাত্র 2 রাকাত ইশরাকের নামাজ পড়বে। কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাহ। রাসূল বলেন, সে একটা হজ কামাই করতে পারবে, উমরা কামাই করতে পারবে। দেখেন 10 লক্ষ টাকার হিসাব মিলে কি মিলে না? একটা হজ করতে 10 লাখ না লাগলেও 8 লাখ লাগবে। 6 লক্ষ 50 যদি এজেন্সির মালিককে দিতে হয়, পার্সোনাল খরচ আরো লাখ দেড়েক অনেকেই করে, ঠিক না বেঠিক? হলো কয় লাখ? একটা উমরার জন্য রমজানের প্যাকেজ 1,60,000 টাকা অনেকে করছে। যদি 1,60,000 টাকা উমরার খরচ হয়, পার্সোনাল খরচ আরো আছে 40,000, ঠিক না বেঠিক? হইল কয় লাখ? 8 লাখ আর 2 লাখ কয় লাখ হলো? আপনি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার পরে মাত্র 2 রাকাত ইশরাকের নামাজ পড়বেন, আপনি কিন্তু মূলত 10 লক্ষ টাকার হজ উমরার বাণিজ্য করতে পারবেন। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ওয়াজ তো আসলে আপনাদের মস্তই, কথা বুঝছেন না? আলহামদুলিল্লাহ। সময়টা একটু বাড়ায় দিছে, 9টা পর্যন্ত ছিল সময়, তো সময় আর 10 মিনিট বাড়াই দিব ইনশাল্লাহ, অসুবিধা নাই। জানটা দিতেছে না, আমি সোহে দেখতেছি না, মনে হয় যে খালি কথা জোর করে বাইর করতেছি, কথা বাইরে তো চাইতেছে না আর কেমন কি করন যাব না বাইরেতে চাইলে, যতক্ষণ জোর করতারি করি। তবে সিঁড়ি কিন্তু তিনটা, ডেঙ্গার মোটা সাইরা না, এই তিন সিঁড়ি না পাইয়া আমি যাইতাম না। সিঁড়ি কয়টা? এই কি সিঁড়ি ও ভাই সাহেব? ওলি হওয়ার সিঁড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত জেগে থেকে ইবাদত করার নেকি পাইবেন। আর যদি ফজরের নামাজ পড়ার পরে 2 রাকাত এশরাক পড়তে পারেন, 10 লাখ টাকার হজ আর উমরা পাইবেন। এটা কি চারটি খানিক কথা? ও চারটি খানিক কথা, সাংঘাতিক গুরুত্বপূর্ণ কথা। এগুলো মাথায় নিয়ে আমল করতে হবে বাবা। মাহফিলের আয়োজন করলাম, শুনলামও, ঢাকার বক্তা আইতাছে হাসান জামিল সাহেবের একটা আকর্ষণ আছে না, ও আছে এলাকায় তো নতুন, ওই কয়েক বছর যাবত আইতাছে। আমার মতো ঘন ঘন আইলে না আকর্ষণ আস্তে আস্তে কমবো, কথা বুঝছেন না? যে না আমার নামের লোকজন একটু কম হয়ে দেখা যায়। আবার যেডি আইসে এটি একেবারে জানো, এটি একেবারে জানো, এটি যাইতো না সহজে, ঠিক আছে না? আবার তো ওই হাসান জামিল সাহেবের একটা আকর্ষণের লোকজন আইছে, ওয়াজ টোয়াজ শুনে গেছে গা, বাবা কি মজা লাগছে বাড়িতে গল্প করে। হাসান জামিল সাহেবের আসলে সুরটা কি, আসলে তো সুরটা কি, কি মায়াবী তেলাওয়াত, শুনতেই তো ভালো লাগে, ঠিক আছে না? মজাই লাগে। সবাই শুনলেন, বাড়িতে গেলেন, গিয়ে ঘুমাইলেন, ফজরের নামাজও পড়লেন না। এই বেচারা কোরআন তেলাওয়াত করে শোনাইলো, ভালো লাগলো, কিন্তু নিজে আর কোনোদিন কোরআন তেলাওয়াত শিখার চেষ্টাও করেন না। এই বেচারা নামাজের কথা বলে গেলেন, রোজার কথা বলে গেলেন, ভালো লাগছে ঠিক, কিন্তু আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না। এই জাতীয় মাহফিলে আইয়া লাভটা কি চেহারা দীক্ষা কোন দেখি লাভ আছে কোনো? এজন্য আমি কই দরকার নাই আজাইরা কেড়ে মাহফিল করার। নামাজই যদি না পড়তে পারেন মাহফিল করায়, এত পয়সা খরচ করে মাহফিল করায় লাভ কি? আজাইরা অযথা ক্ষতি, টাকা পয়সার খরচ, লাখ লাখ টাকা খরচ হয়, স্প্যান্ডেলে খরচ, মাইকে খরচ, পোস্টারে খরচ, খাওয়ানিতে খরচ, এরপরে আপনার বক্তার হাদিয়াতে খরচ। আর যদি একটা গলা কাটা বক্তা হয় তাহলে তো 2 লাখ লইয়ে যাবো জাগাত খারাপ করে থুইয়া, কারণ হেলিকপ্টারে নিবো 1 লাখ, নিজে নিবো 1 লাখ, গলা কাটাটি যদি হয় তারে হেরা লইয়ে যাবো 2 লাখ। তো এত পয়সা খরচ করে লাভ কি যদি তুমি নামাজ না পড়ো? কথা বুঝছেন না? হ্যাঁ, কথা তিতা লাগতেছে না? লাগুক তিতা, আমার এমন কথা কোনই লাগবো। আমার কথা হইলো এদেশের মানুষ যদি নামাজ না পড়ে মাহফিল করায় তো মাহফিল দরকার নেই, দরকার নেই মাহফিল। কেরে আজারে মাহফিল করতেন আপনারা পয়সা খরচ করে লাভ হইলো আমার, পেট বড় হইলো আমার, পয়সা পাইলাম আমি, টাকা পাইলাম আমি, খাওয়ান পাইলাম আমি, তোমার কি লাভ আছে এটা? তুমি কেরে কষ্ট করে এই পয়সাটি খরচ করলা মানুষের কাছে ঘুরে ঘুরে দরাদরি করে এদিক সেদিক থেকে টাকা পয়সা লইয়া, কি দরকার আছে? তাহলে নামাজ চলবো তো ইনশাল্লাহ, চলবো তো। আমি সামনে আগাই, সিঁড়ি কিন্তু তিনটা।
শহীদি মসজিদে ঢোকার সিঁড়ি কয়টা? শহীদি মসজিদে ঢোকার কি এর? আল্লাহর ওলি হওয়ার। এই জায়গা গিয়ে মাত্র আসল জায়গাতে আইছি, এবার শেষ করবো আর কি। সালাসুমান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা। সালাসুম মান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুwi হাক্কা। الصلاة والصيام والغسل من الجنابة। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজেই বলেন, যারা আমার যে সমস্ত বান্দা বান্দি তিনটা আমলের প্রতি যত্নবান হবে, তিনটা সিঁড়ি অতিক্রম করবে, তারাই মূলত আমার ওলি হয়ে যাবে। শুধু ওলি না, খাঁটি ওলি হয়ে যাবে। এক নাম্বার হলো আসসালাহ, যত্ন সহকারে নামাজ, ঠিক না ঠিক? দুই নাম্বার, যেটার জন্য আমার ওয়াজ আমি শুরু করলাম, মনে হয় এই কারণেই শুরু করছি। দুই নম্বর হলো সিয়াম। দুলাভাই, দুলাভাই বুঝে লাইছে আগে, ওই কারণ বুঞ্জামাই লাগে আর কি। দুই নম্বর কি? হ্যাঁ, আরে আব্দুল করিমের ছেলে যে সিয়াম, হ্যাঁ না, কোনটা এটা? রোজা। রোজা। দুই নম্বর কি শুধু রোজা নাকি যত্ন সহকারে রোজা? লাগাইতে হইব যত্ন সহকারে রোজা। বহুত রোজাদার আছে, নাম কেউ আসতে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। সারা রাত না খায়, সারা দিন না খায় থায়, রাতের বেলাও সেহরিও খায় না, সাহারি খায় না, না খায় আমি না খায় রোজা রাখছি। এটা আরো বেড়াগিরি করে, আমি না খাইয়া সাহারি না খাইয়া আমি রোজা রাখছি। ফজরের নামাজের সময় ঘুমায়, জোহরের নামাজের সময় ঘুমায়, আসরের নামাজের সময় ঘুমায়। সারাদিন রোজা রেখে কাইল হয়ে গেছে তো খালি ঘুমা। ইফতারির সময় ওইটা ঠিক মতো আবার খায়, খাইয়ে আবার তারাবি যায় 8 টাকা পরে। আসেন এরকম? এশার নামাজটা ওই তারাবি পড়ার সুবাদে এশার নামাজটা পড়ে আর কি। পাঁচ ওয়াক্তের মধ্যে মাত্র এক ওয়াক্ত, কয় ওয়াক্ত? এরকম রোজাদার আছে না? এইরকম রোজাদার না, এইরকম রোজা না। দুই নাম্বার হলো যত্ন সহকারে রোজা। বলেন সুবহানাল্লাহ। যত্ন সহকারে রোজা। যে ব্যক্তি যত্ন সহকারে রোজা রাখতে শুরু করলো, আল্লাহ নিজেই বলেন সে মূলত আমার ওলি হওয়ার দুই নাম্বার সিঁড়িতে পা দিল। আর একটা সিঁড়ি যদি অতিক্রম করে সে উপরে উঠতে পারে, সে মূলত আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া যাবে। সুবহানাল্লাহ।
রোজা কত দামি ইবাদত, বোঝানোর জন্য হাদিসের অংশ বিশেষ বলি। হাদিসের অংশ বিশেষ। ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম আব্দুর রহমান, নাম কি?
আব্দুর রহমান।
ওনার বাড়িতে আমার নবী সকালবেলা গিয়ে হাজির হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যে আপনি আইলেন, আব্দুর রহমান আইসি যে তোমার কাছে গত রাত্রের একটা স্বপ্ন বলবো। কি বলবো? আল্লাহ রাসূল কয় স্বপ্ন বলবো। আব্দুর রহমান কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা কি কই নাম নাই, আমার কাছে স্বপ্ন বলবেন? আবু বকর কই, উমর কই, আলী কই, এত বড় বড় উসমান কোথায়? এত বড় বড় সাহাবা সাহাবী থাকার পরেও আপনি আমার কাছে স্বপ্ন বলবেন? আমি একজন সাধারণ আপনার নগণ্য খাদেম, একজন ছোট্ট সাহাবী, আমার কাছে আপনি আইছেন স্বপ্ন বলতেন ইয়া রাসূলুল্লাহ, তাইলে তো আমি বড় ভাগ্যবান, তাইলে আমি বড় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে স্বপ্নটা আমি শুনবো, আপনি বলুন। রাসূল বলেন, আব্দুর রহমান তাহলে শোনো, আমি গত রাত স্বপ্ন দেখলাম আমার একজন উম্মতকে, আমার উম্মতের বড় পানির পিপাসা লাগছে, পানির পিপাসা লাগছে, পানির পিপাসায় তার কলিজা শুকাইয়া গেছে, পানি পানি বলে চিৎকার করতেছে, কেউ তারে পানি দেয় না। কিন্তু স্বপ্নে আমার উম্মতের কোনো পানির ব্যবস্থা আমি নিজেও করতে পারলাম না। আমার নিজের কাছে বড় আনিজি লাগতেছিল, বড় কষ্ট লাগতেছিল, আমার উম্মত পানির জন্য কষ্ট করতেছে, আমি কোনো উপকার করতে পারতেছি না। কিন্তু আল্লাহর মেহেরবানি, আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার উম্মতের সামনে সুন্দর একটা সাইনবোর্ড দাঁড়িয়ে গেল, যে সাইনবোর্ডের মধ্যে লেখা উঠল সিয়াম। কি লেখা? সিয়াম, সিয়াম, রোজা, রোজা, রোজা। যখন রমাদানের রোজার একটা সাইনবোর্ড আমার উম্মতের সামনে এসে দাঁড়াইলো, আমি দেখলাম অটোমেটিকলি তার সামনে একটা কুয়ার মতো একটা